আমার নফল নামাজ বন্দাকে আল্লাহর ওলি বানায়।
আমার নফল নামাজ বন্দাকে আল্লাহর ওলি বানায়।
নফল নামাজ বন্দার আল্লাহর কি বানায়?
নফল নামাজ বন্দার আল্লাহ কি বানায়?
নফল আমল, নফল জিকির, দোয়া, তওবা, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, কান্নাকাটি, এগুলো যা আছে এই সবগুলি আমল আমার আল্লাহর ভাষায়, আল্লাহর কুদরতি পবিত্র জবানে, আমার নবীর জবান দিয়ে আল্লাহ প্রকাশ করছে।
নফল আমল, নফল জিকির, দোয়া, তওবা, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, কান্নাকাটি, এগুলো যা আছে এই সবগুলি আমল আমার আল্লাহর ভাষায়, আল্লাহর কুদরতি পবিত্র জবানে, আমার নবীর জবান দিয়ে আল্লাহ প্রকাশ করছে।
আল্লাহ জানায় দিয়েছে হাদিসে কুদসিতে আমার নবীর জবান দিয়া, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলি ফাইজ আহবাবতুহু কুনতু সামাউহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া কুনতু বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া কুনতু ইয়াদুহু আল্লাযী ইয়াবতিশু বিহি ওয়া কুনতু ইয়াদুহু আল্লাযী ইয়াবতিশু বিহা ওয়া কুনতু রিজলুহু রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা লা ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লা ইন ইস্তাআযানি লাউইযান্নাহু, রাওয়াহুল বুখারী।
আল্লাহ জানায় দিয়েছে হাদিসে কুদসিতে আমার নবীর জবান দিয়া, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলি ফাইযা আহবাবতুহু কুনতু সামাউহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া কুনতু বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া কুনতু ইয়াদুহু আল্লাযী ইয়াবতিশু বিহি ওয়া কুনতু ইয়াদুহু আল্লাযী ইয়াবতিশু বিহা ওয়া কুনতু রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা লা ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লা ইন ইস্তাআযানি লাউইযান্নাহু, রাওয়াহুল বুখারী।
সুতরাং বাবাজিরা আমার, এমন কতগুলি বান্দা আছে আমার নবী জানায়া দিচ্ছেন আল্লাহর কথাগুলি, আমার নবীর জবান দিয়ে আল্লাহ আমাদেরকে শোনায়া দিচ্ছেন।
সুতরাং বাবাজিরা আমার, এমন কতগুলি বান্দা আছে আমার নবী জানায়া দিচ্ছেন আল্লাহর কথাগুলি, আমার নবীর জবান দিয়ে আল্লাহ আমাদেরকে শোনায়া দিচ্ছেন।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, এরা নফল ইবাদতের মাধ্যমে মাধ্যমে আমি আল্লাহকে পাওয়ার জন্য এই নফল ইবাদতে এমন ভাবে লুটিয়ে পড়ে, এক সময় তাহাজ্জুদ, এক সময় ইশরাক, এক সময় আওয়াবিন, এক সময় জিকির আজকার, এক সময় সকাল সন্ধ্যায় তাসবিহ তাহলিল, মুরাকাবা মুশাহাদা, আরেক সময় তওবা, তাসবিহ, তাহলিল, কান্নাকাটি।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, এরা নফল ইবাদতের মাধ্যমে মাধ্যমে আমি আল্লাহকে পাওয়ার জন্য এই নফল ইবাদতে এমন ভাবে লুটিয়ে পড়ে, এক সময় তাহাজ্জুদ, এক সময় ইশরাক, এক সময় আওয়াবিন, এক সময় জিকির আজকার, এক সময় সকাল সন্ধ্যায় তাসবিহ তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, আরেক সময় তওবা, তাসবিহ, তাহলিল, কান্নাকাটি।
আল্লাহর দরবারে কোন সময় শবে বরাতের নফল লয়া, কোন সময় পবিত্র শবে কদরের নফল লয়া, বিভিন্ন সময় বিভিন্ন আমলগুলি লয়া আমি আল্লাহর কাছে এমন ভাবে আমি আল্লাহর কদমে লুটায় পড়ে, ওই বান্দাগুলি যখন আমল দিয়ে আমল আর আমল, নফল আর নফল দিয়ে আমার কাছে হেঁটে আসতে থাকে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ায়া বান্দার দিকে আসতে থাকি।
আল্লাহর দরবারে কোন সময় শবে বরাতের নফল লয়া, কোন সময় পবিত্র শবে কদরের নফল লয়া, বিভিন্ন সময় বিভিন্ন আমলগুলি লয়া আমি আল্লাহর কাছে এমন ভাবে আমি আল্লাহর কদমে লুটায় পড়ে, ওই বান্দাগুলি যখন আমল দিয়ে আমল আর আমল, নফল আর নফল দিয়ে আমার কাছে হেঁটে আসতে থাকে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ায়া বান্দার দিকে আসতে থাকি।
বান্দা যখন আমার দরবারে একটা মুহূর্ত ক্ষান্ত হয় না, আর ফরজ তো ছাড়ার প্রশ্নই আসে না, বরং নফল আর নফল, আমল আর আমল, জিকির আর জিকির।
বান্দা যখন আমার দরবারে একটা মুহূর্ত ক্ষান্ত হয় না, আর ফরজ তো ছাড়ার প্রশ্নই আসে না, বরং নফল আর নফল, আমল আর আমল, জিকির আর জিকির, এই তালিমের মাহফিল, মুরাকাবা, মুশাহাদা, এই জিকিরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে আমল নিয়ে দৌড়াইতে থাকি।
এই তালিমের মাহফিল, মুরাকাবা, মুশাহাদা, এই জিকিরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে আমল নিয়ে দৌড়াইতে থাকি। আমি আল্লাহ আর এই বান্দার মহব্বতে ধৈর্য ধারণ করে আমি আল্লাহ স্থির থাকতে পারি না।
আমি আল্লাহ আর এই বান্দার মহব্বতে ধৈর্য ধারণ করে আমি আল্লাহ স্থির থাকতে পারি না।
আরশের মালিক মুহূর্তের আগে আমি আল্লাহ ওই বান্দার সামনে গিয়ে হাজির হয়ে যাই।
আরশের মালিক মুহূর্তের আগে আমি আল্লাহ ওই বান্দার সামনে গিয়ে হাজির হয়ে যাই।
বান্দা আমার দিকে দৌড়ায় আর আমি আল্লাহ ওই বান্দার সামনে তার এক এক কদমের আগে কোটি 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 মাইলের বেগ আমি আল্লাহ তারও চাইতে আগে আমি আল্লাহ বান্দার কাছে হাজির হয়ে যাই।
বান্দা আমার দিকে দৌড়ায় আর আমি আল্লাহ ওই বান্দার সামনে তার এক এক কদমের আগে কোটি কোটি মাইলের বেগ আমি আল্লাহ তারও চাইতে আগে আমি আল্লাহ বান্দার কাছে হাজির হয়ে যাই।
শুধু হাজিরই হয়ে যাই না, আস্তে করে টান দিয়ে হাত বাড়ায়া বান্দাকে আমি আল্লাহর কুদরতের মধ্যে ফানা ফিল্লার মাকামের মধ্যে মিশায় নেই।
শুধু হাজিরই হয়ে যাই না, আস্তে করে টান দিয়ে হাত বাড়ায়া বান্দাকে আমি আল্লাহর কুদরতের মধ্যে ফানা ফিল্লার মাকামের মধ্যে মিশায় নেই।
কুনতু সামাউহুল্লাযী ইয়াসমু বি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার কান হয়ে যায় যে কান দ্বারা সে শুনে।
কুনতু সামাউহুল্লাযী ইয়াসমাউ বি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার কান হয়ে যায় যে কান দ্বারা সে শুনে।
ও কুনতু ইয়াদুহুল্লাযী ইয়াবতিশু বিহা, আমি আল্লাহ তার হাত হয়ে যায় যে হাত দ্বারা সে ধরে।
ওয়া কুনতু ইয়াদুহুল্লাযী ইয়াবতিশু বিহা, আমি আল্লাহ তার হাত হয়ে যায় যে হাত দ্বারা সে ধরে।
ও আমার নবী ফরমান, আমার আল্লাহ জানাই দিচ্ছেন, অকুন্তু বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহা, আমি আল্লাহ তার চোখ হয়ে যাই যে চোখ দ্বারা সে দেখে।
ও আমার নবী ফরমান, আমার আল্লাহ জানাই দিচ্ছেন, অকুনতু বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহা, আমি আল্লাহ তার চোখ হয়ে যায় যে চোখ দ্বারা সে দেখে।
অকুন্তু রিজলাহুল্লাযী ইয়ামশি বিহা, আমি আল্লাহ তার পা হয়ে যাই যে পা দ্বারা সে হাঁটে।
অকুনতু রিজলাহুল্লাযী ইয়ামশি বিহা, আমি আল্লাহ তার পা হয়ে যায় যে পা দ্বারা সে।